বড়দিন, এর কয়েকদিন পরে নতুন ইংরেজি নববর্ষ, এটারও আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। আপনারা জানেন যে বিশেষ করে এ রাজ্যে এবং কেন্দ্রে, কেন্দ্রের মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার গঠন হওয়ার পর এবং এ রাজ্যে 18 সালে যে নতুন সরকার এসছে, এই ডাবল ইঞ্জিনের সরকার একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে। আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠান, আমাদের রাজ্যে মোট সামাজিক ভাতা পাচ্ছেন 4,08,727 জন। টোটাল যে লোক আছে, এর মধ্যে সামাজিক ভাতা পাচ্ছেন বিভিন্ন স্তরে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, unmarried women, deserted women, disabled pension 60% above, এবং cancer patient, leprosy, transgender, HIV, unorganized workers, incentive to girl child, এই সব মিলে 4,08,727 জন ভাতা পাচ্ছে এবং 2000 টাকা করে ভাতা পাচ্ছেন সরকার। এবং ভারতবর্ষে কোনো রাজ্যে 2000 টাকা ভাতা কোনো রাজ্যে নেই, আমাদের সরকারই এই রাজ্যে 2000 টাকা ভাতা করেছে। এবং আপনারা জানেন, এই জন্য বছরে কত টাকা যায়? এই যে 4,08,727, এর জন্য খরচ যায় 798 কোটি 97 লক্ষ।